ছাগল নিয়ে আসছেন?
উনত্রিশ পিস ভাই।
উনত্রিশ পিস। কি কি ছাগল এগুলা?
হুম, হরিয়ানা বিটল, কাশ্মীরি।
বয়স কতদিন হচ্ছে বাচ্চাগুলোর?
বয়স বয়স আছে চার মাস, সাড়ে চার মাস, সাড়ে তিন মাস।
এক একটার দাম কত?
একটার দাম হাজার, দাম হলো আট হাজার করে।
আট হাজার করে। এটা কি এখনো মায়ের দুধ খায়?
না, দুধ খায় না, ঘাস খায়, পাতা খায়, কারি কাটা চোপড়।
এটা ঘাস খাচ্ছে না পাতা খাচ্ছে? সব খাচ্ছে না?
হুম,
আপনি ব্যবসা করেন তো?
হ্যাঁ, ব্যবসা করি।
আপনার মোবাইল নাম্বার বলেন।
দাঁড়ান ভাই, জিরো মুখস্থ নয় ভাই, zero one seven six
মোবাইল নাম্বার মুখস্থ নাই? হ্যাঁ,
zero one seven six seven three four nine one four five.
তারপর বলেন। আচ্ছা, আপনার নাম কি?
Samad Ali,
কোন হাটে আপনি ছাগল বিক্রি করছেন?
Dhelapir,
ঢেলাপীর হাট কোন থানায় অবস্থিত?
Nilphamari.
Nilphamari থানায় অবস্থিত। আচ্ছা, বাবা, এই দুটো কি খাসি? কোন জাতের খাসি? ক্রস।
জি,
বয়স কতদিন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত করে এক একটার দাম?
জোড়ার দাম যাচ্ছে আশি।
জোড়া আশি। বাড়িতে কি কি খাও তোমরা?
কাটা চোকর ওই
কারি কাটা চোপড় না? ঘাসও খায়? ঘাস খাবে না? হ্যাঁ,
তোতাপুরি আর হরিয়ানা।
এরা বাচ্চার দাম কত যাচ্ছে একটার?
এগুলা খাসি বাচ্চা।
বারো হাজার টাকা করে।
জি,
তাই? আচ্ছা, এটা কয়দিনের বাচ্চা?
তিন মাসের উপরে।
তিন মাসের উপরে।
আটটা।
আটটা। এটা কোন জাতের ছাগল এগুলো?
হুম, তোতাপুরি আছে, রাম ছাগল আছে, কাশ্মীরি আছে সব।
তোতাপুরি আছে, কাশ্মীরি, কয়েক জাতের ছাগল না?
হুম, হ্যাঁ,
এই যে ছাগলগুলোর বয়স কতদিন হচ্ছে?
তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস।
চার, এক একটা বয়স এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, পার পিস চাচ্ছি চোদ্দো হাজার করে,
দাম পার পিস কত চাচ্ছেন? এটা কি বয়সের উপর দাম হয় না
জাতের উপরে দাম।
দাঁতের উপরে দাম? ও, এটা চোদ্দো, বারো,
এটা চাচ্ছি চোদ্দো করে, এগুলো বারো করে। এগুলো খাসি চাচ্ছি দাম তেরো করে।
তেরো। আচ্ছা, আর এই এই দুটোর দাম কত?
এটা এটা দশ।
হুম, দশ। বিক্রি করছেন এখন পর্যন্ত?
না না, এখন বিক্রি হয় না,
আজকে বাজারে এত ইয়া কেন, হালকা কেন?
এখন লোক ঢুকবে, দেরি করে ঢুকবে।
দেরি করে ঢুকবে না?
হুম,
আপনার মোবাইল নাম্বার জানা আছে? বলেন।
জিরো ওয়ান নাইন ওয়ান তিন ট্রিপল এইট উনচল্লিশ একান্ন।
হুম, আপনার নামটা?
ইশতিয়াক।
আপনি ব্যবসা করেন নিশ্চয়ই?
জি জি হ্যাঁ, গোলাহাটে।
আচ্ছা, বাসা কোথায়? গোলাহাট।
হুম হুম।
কোন জাতের এগুলেন?
এটা যমুনাপাড়ি ক্রস, তোতার ক্রস, হরিয়ানার ক্রস।
তোতাপুর। ও আচ্ছা, এটা বয়স কতদিন হচ্ছে এক একটা?
তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস।
আপনারা যে ছাগলটা বিক্রি করছেন বাচ্চাগুলো, এটা কি বয়সের উপর দাম নির্ভর করে না জাতের উপর?
না, এগুলো জাতের উপর পার্সেন্ট।
ও আচ্ছা, তো আপনার এটা কোন জাত?
হ্যাঁ, জি জি। এটা তোতার ক্রস।
এটার দাম কত জোড়াটার?
এই জোড়া পনেরো হাজার।
পনেরো হাজার। আর ওইটা, এটা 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 কত দাম?
এটা খাসি বাচ্চা, এটা নয় হাজার।
আর ওই পাশেরটা,
এটা পাঠি বাচ্চা, এটা সাত হাজার।
এটার দাম কত? আর ওই যে কালো আর সুতি আছে যেটা,
এগুলোর দাম জোড়া পনেরো হাজার।
পনেরো হাজার করে।
জি জি
ও, আপনি তো ব্যবসা করেন নিশ্চয়ই?
জি ভাইজান, ব্যবসা করে।
আপনার নামটা বলেন, নাম্বারটা নাম্বারটা বলেন তো।
এর নাম হচ্ছে Abu Saeed.
হুম, number বলেন।
Zero one seven
হুম
two three seven four zero six three six.
হুম হুম আচ্ছা, আরে খসি সেরে বাবরে, কি জাতের রাম ছাগল?
এটা রাম
এটা বয়স কয় দাঁত হয়েছে?
জুয়ান, দাম এটা পনেরো হাজার।
দাম কত? পনেরো হাজার। বাচ্চা কয়বার দিছে উনি?
দুইবার।
দুইবার। আর এই দুইটা
এলে একটা দিছে, একটা দেয় নাই।
এটা কোন জাতের এগুলো?
এলে আম ছাগল,
রাম ছাগল। আচ্ছা, কোনটা দেয়নি বাচ্চা?
বাচ্চা ওইটা দেয় নাই।
ওইটা দেয়নি, আর এটা বাচ্চা দিছে।
হ্যাঁ, এ দুই দাঁত করি।
এটা কয় দাঁত করে দুইটা? দুই দাঁত করে। এই দুইটার দাম কত?
এই দুইটার দাম চাইছি একদম তিরিশ হাজার।
ত্রিশ হাজার। দুইটায় ত্রিশ হাজার।
দুইটা তিরিশ হাজার।
ও আচ্ছা, আপনার কি এলে বাড়ির না ব্যবসা করেন?
না না, এলে বাড়ির ফার্মের ছাগল।
বাড়ির খামারের ছাগল।
হ্যাঁ, খামার।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে এনামুল।
এনামুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু দয়া করে।
মোবাইল নাম্বারটা আমি কোয়ার পাই না বাবা, বাচ্চা তো।
আপনার খামার কোথায় আছে?
খামার পাকের হাটে, পাকের হাট গরু হাটির সাথে লাগানো,
পাকের হাট কোথায় বাড়ি? ও হাটের সাথেই, গরুহাটির সাথেই।
হাটের হাটে হাটের সাথেই খামার।
ও আচ্ছা, কতগুলো ছাগল আছে আপনার?
ছাগল খুব কম হইলেও তিরিশ পঁয়ত্রিশটা।
ত্রিশ পঁয়ত্রিশটা। এখন মোবাইল নাম্বারটা বলেন।
ওই যে বাতাস।
Zero one double seven three four
হুম
two eight nine two three.
হুম আচ্ছা, ওকে। তারপর পুরা ঠিকানা আপনার নিজের নামে
হ্যাঁ, নিয়ে গেলে যেইঠে যান যাও, ওইটা গেলে পুরো ঠিক নেই।
পাকের হাট গেলেই এনামুল ভাইয়ের নাম বললে বলবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই খালি কল করিবেন।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন জাতের মাছ ছাগল এটা?
তোতাপুরি ভাই,
তোতাপুরি। কয় দাঁত?
ছয় দাঁত।
বিক্রি করবেন?
জি, এটা পঁয়তাল্লিশ।
কত টাকা চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। গ্রাহক কীরকম দাম করে?
এখনো আসেনি, সেই আসলে
ও কি বল আসছেন না? আচ্ছা আচ্ছা। এটা কি আপনার বাড়ির পালিত?
জি।
আপনার কি খামার আছে বাড়িতে?
না, এমনি পুষতাম।
দু একটা করে পুষতেন। আচ্ছা, পাটা কার?
ওটা আমার,
ওটাও আপনার পাটা? আচ্ছা একটু দেখি, এটা কোন জাতের পাটা? এটা তোতাপুরি।
ওটা তোতাপুরি ভাই।
এর বাচ্চা নাকি?
জি,
ও, এর বয়স কতদিন হচ্ছে?
এটা হচ্ছে তেরো মাস,
তেরো মাস দশ দিন। এটার দাম কত চাচ্ছিলেন?
এটা এক লাখ দশ।
এক লাখ দশ হাজার।
এটা হচ্ছে ক্রস তোতাপুরি, অরিজিনাল তোতাপুরিটা না।
তোতাপুরি একে মা ছাগল?
হ্যাঁ, এটা এটা মেয়ে, এটাও মেয়ে।
আর এটা মেয়ে ছাগল না?
এটা দেশি কিন্তু দোগলা দেশি আর
ও আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটার দুই দাঁত হয়েছে।
দাম কত?
দাম এটা রাখছি আঠারো হাজার টাকা।
কত করে গ্রাহক দাম করতেছে?
হ্যাঁ, গ্রাহক এখনো আসে নাই, কি এই মাত্র আসলাম।
আসে না। এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এই মাত্র আসলাম।
এটার দাম কত যাচ্ছে?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ,
এটা কি আপনার খামার আছে না এমনিতে পোষেন?
আমি এমনিতে শখের বসে খুশি তো।
দু একটা করে পোষেন। ও আচ্ছা। কোন জাতের ছাগল এটা?
হ্যাঁ,
এটা ছাগলটা কোন জাতের?
খাইবো খাইবো খাইলে খাইবো।
ও আচ্ছা, এটা কি বাচ্চা সহ আসছেন নাকি? এটা কয়টা বাচ্চা দেয়? কোনটা পর্যন্ত বাচ্চা দেয়? ও, কয় দাঁত হয়েছে? চার দাঁত। দাম কত যাচ্ছেন? মা সহ বিক্রি করবেন, বাচ্চা সহ বিক্রি করবেন? কত দাম বাচ্চা সহ? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার। ও আচ্ছা, এটা কি বাড়ির পোষা আপনার? খামার আছে না এমনিতে পোষেন? এমনিতে পোষেন। কোন জাতের ছাগল এটা? এটা মা ছাগল না? হুম। কোন জাতের, মানে কি জাত ছাগলটা?
তোতা ছাগল তা আপনি তো দেখতেছেন এখানে মোবাইল করিবেন না।
তোতাপুরি। হ্যাঁ, না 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 না, আপনাকে বলতে হবে।
আইয়ে জুয়ান জুয়ান না আট দাঁত।
কয় দাঁত? জুয়ান হয়েছে, মানে ছয় দাঁত, আট দাঁত হলে জুয়ান হয়। ও আচ্ছা, এটা বাচ্চা কয়টা?
হ্যাঁ আইয়ে দেখেন, আইয়ে দেখেন দাঁতটা গড়ি নেন, আইয়ে দেখছেন
এটা বাচ্চা কয়টা? বাচ্চা সহ নিয়ে আসছেন নাকি এমনিতেই?
না?
এটা বাচ্চা কয়বার দিছে?
এর বাচ্চা কোনো হিসেব আছে? এটা পাঠা।
এটা পাঠা, তা সেটা বলবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঠা। আচ্ছা, এটা বিক্রি করবেন?
বিক্রি করব
কত হাজার দাম চান?
তিরিশ হাজার
তিরিশ হাজার। গ্রাহক দাম করতেছে?
করেছে, যার যেটা আছে মুখে।
করতেছে। কত করে? সেটাও করতেছে না?
হ্যাঁ
বাবা লড়াইস না বাবা।
এ বাচ্চা দেখিস না।
কয়টা বাচ্চা আনছেন? খাওয়ান কম বাবা।
আছে আমাদের কাছে পঁচিশটা, এখানে আছে চারটা, একটাও না, কেবল আসলাম।
পঁচিশ। চারটা। কয়টা বিক্রি করলেন? একটাও না। কেবল আসছেন? এলে কোন জাতের ছাগলের বাচ্চা?
এগুলো যমুনা পাড়ি।
যমুনা পাড়ি। এলে কয়দিনের বাচ্চা?
জি, এই দুই আড়াই মাস।
দুই আড়াই মাস।
জি
এখন কি এখনো মায়ের দুধ খায়?
না, দুধ তো খায়, কিন্তু আমরা তো দুধ ছাঁটাই দিছি বুঝছেন। আমরা যে আমরা দানা ভুসি চোকর যা দেবেন, ঘাস পাতা ভুসি সব খাবে।
ছাটাই দিছেন। কি কি খাচ্ছে এখন? দানা ভুসির চোপড় খাচ্ছে না, পাতা খায়। এক একটা বাচ্চার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো আর দশ হাজার এগারো হাজার করে, কাস্টমার ছয় হাজার সাত হাজার এরকম বলে।
দশ হাজার এগারো হাজার করে না? এমনি কাস্টমাররা নিলে বাড়িতে গিয়ে পাতা খেয়ে বেঁচে থাকবে তো?
পাতা ভুসি সব খাবে।
খাবে না? ও একটু কম খাবে।
হ্যাঁ, কিন্তু প্রথম অবস্থায় একটু তবজ্জ করতে হবে।
ও আচ্ছা, আপনি ব্যবসা করেন নিশ্চয়ই?
হ্যাঁ জি জি।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম জামাই।
শামীম। শামীম শামীম জামাই।
জামাই জামাই। জি।
শামীম জামাই, আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন।
মোবাইল তো নাম্বার মনে নেই।
মনে নাই?
না না, আমি সবাই হাটে সব সব।